আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, সকাল থেকে টুকটাক বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গেও কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে সকাল থেকেও। আজ রাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছেন মৌসম ভবন দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কোথাও আবার মাঝারি বর্ষণও হবে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। তিলোত্তমার মুখ ভার, আকাশ মেঘলা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টি হতে পারে কলকাতাতেও এবং বাংলাদেশের কিছু অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তো আসুন দেখে নিই কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং আবহাওয়া অফিস কোন কোন জেলা সতর্কবার্তা জারি করেছেন সবই বিস্তারিত জানিয়ে দেব। এবং আপনাদের ওখানে এখন কেমন আবহাওয়া রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম লেটেস্ট ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এই সব জেলায় বজ্রপাত ও দমকা ঝড় হওয়ার দাপট থাকতে পারে। ইতিমধ্যে জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আপাতত আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে সতেরোই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বজ্রপাতের আশঙ্কা আরও বাড়বে। এদিকে উত্তরবঙ্গের দিকে দেখতে গেলে উত্তরবঙ্গের দুর্যোগপূর্ণ আবহাওয়া সামান্য উন্নতি হলেও আজ একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দিনাজপুরে অধিক বর্ষণের পূর্বাভাস। তবে আলিপুরদুয়ারে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং পার্বত্য এলাকাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছেন এবং ওই সকল জেলাগুলিতে আবহাওয়া অফিসের তরফ থেকে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকার কিছু অংশে ভারী বৃষ্টি হবে এবং মহেশখালী ও সিলেটের ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে বলে জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর।